কৃষকের উৎপাদিত ফসল কয়েক হাত ঘুরে ভোক্তার কাছে যায়, ফলে ভোক্তাকে কিনতে হয় বাড়তি দামে। মধ্যস্বত্বভোগীদের কারণে কৃষকও তার উৎপাদিত ফসলের ন্যায্য দাম পান না। কৃষক ও ভোক্তার মাঝে এই দূরত্ব ঘোচাতে মাদারীপুরের কালকিনিতে চালু হয়েছে কৃষকের বাজার। চাষির বাজার নামের এই উদ্যোগের ফলে উপজেলার কৃষকরা তাদের উৎপাদিত শাকসবজি, মাছ, মাংস এবং অন্যান্য শস্যদানা সরাসরি ভোক্তার কাছে বিক্রি করতে পারছেন। এতে করে কৃষক তার পণ্যের সঠিক দামও পাচ্ছেন, ক্রেতারাও লাভবান হচ্ছেন তরতাজা পণ্য বাজার থেকে তুলনামূলক কম দামে কিনতে পেরে। ৯ নভেম্বর শনিবার কালকিনি পৌরসভার ডাকবাংলো মাঠে এই বাজারের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাস। এই বাজার বসিয়েছে উপজেলা প্রশাসন, আর তাদের সহযোগিতা করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রতিদিন সকাল ৭টা থেকে ১১টা পর্যন্ত কৃষকের বাজার বসার কথা রয়েছে। সোমবার সকাল ৭টায় চাষির বাজারে গিয়ে দেখা যায়, কালকিনি সদরের আশেপাশের গ্রাম থেকে কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, টাকা পাওয়া গেছে। আমি অনেক সকালে এসে দেখছি যে আপনারা আছেন কিনা।
বাঁশের ঝুড়ি, ডালা এবং গামলায় করে এসব পণ্য মাঠে এনে বসেছেন।
আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।
যাদের বাড়ি উপজেলা থেকে খানিকটা দূরে, তারা তাদের পণ্য ভ্যানে চাপিয়ে নিয়ে এসেছেন চাষির বাজারে।
আমাদের তো উত্তর কালকে মাইকিং হয়েছে না?
তাজা টাটকা শাকসবজি ও ফল বাজারে আনা মাত্রই ক্রেতারা কৃষকদের ঘিরে ধরছেন, দরদাম করে কিনেও নিচ্ছেন। কালকিনি পৌরসভার উত্তরাতির গ্রামের বাসিন্দা মাইনুল ইসলাম বাবু বলেন, চাষির বাজার নিয়ে মাইকিং শুনে আজ সকালের ঘুম উপেক্ষা করে বাজারে এসেছি। এখান থেকে কৃষকের উৎপাদিত টাটকা সবজি ও মাছ কিনলাম। অন্য বাজারের তুলনায় কিছুটা কম দামেই পেয়েছি। অ্যালুমিনিয়ামের গামলা বোঝাই করে চাষির বাজারে পাঙ্গাসিয়া গ্রাম থেকে পেঁপে নিয়ে এসেছিলেন শহীদুল্লাহ। এসব পেঁপে তার গাছেই হয়েছে। সকালে সেগুলো গাছ থেকে পেড়ে এনেছেন। দাম চাচ্ছেন প্রতি কেজি ৪০ টাকা করে। তার কাছ থেকে ১ কেজি পেঁপে কেনেন কাউসার। তার ভাষ্য, পেঁপের দাম ঠিকই আছে, বরং বাজারের চেয়ে টাটকা পাওয়া গেছে। পাঙ্গাসিয়া গ্রামের আরেক কৃষক আব্দুল হাকিম সর্দার, তিনি এই বাজারে এনেছিলেন শাক ও ফল। প্লাস্টিকের গামলার লাল রং ছাপিয়ে সবুজ পালং শাকের রং চোখে পড়ার মতো। বিক্রির জন্য আরও এনেছিলেন বড় সাইজের একটি পেঁপে, তার দাম চাচ্ছিলেন ২০০ টাকা। অন্যদিকে পালং শাকের আটি ১০ টাকা করে বিক্রি করছিলেন তিনি।
পেঁপে নিয়ে কোথা থেকে আসছেন আপনি? আপনার নাম কি?
টকটকে লাল রঙা শাক নিয়ে সাত সকালে বাজারে হাজির হয়েছিলেন জাহাঙ্গীর সর্দার।
কত করে কেজি চাচ্ছেন পেঁপে? এগুলো এগুলো কি নিয়ে আসছেন?
তিনি এসেছিলেন চরলক্ষ্মী গ্রাম থেকে। প্রতি আটি লাল শাক ১০ টাকা করে চাষির বাজারে বিক্রি করেন তিনি।
আর পেঁপে। আপনার কি নাম? কোন গ্রাম থেকে আসছেন?
শনিবার এই বাজার শুরু হলেও রবিবার ক্রেতা বিক্রেতার হাঁকডাক ছিল কম।
এই কত আটি চাচ্ছেন?
7টার দিকে অল্প কিছু সময় বাজার বসছিল সেদিন।
আটি কত দাম চাচ্ছেন পেঁপে?
বাজারটিকে জনপ্রিয় করতে দিনভর মাইকিং করা হয়। মাইকিং শুনে সোমবার ক্রেতা বিক্রেতার সংখ্যা বাড়ে।
তো মুরগি
চাষির বাজারে আগত কৃষক এবং ক্রেতাদের অনেকেই জানালেন তারা মাইকিং শুনে বাজারে এসেছেন। অন্যান্য বাজারের মতন এই বাজারে বিক্রিত পণ্যের কোনো খাজনা দিতে হয় না, ফলে কৃষকদের লাভ বেশি।
ওই যে ওই যে।
স্থানীয় গণমাধ্যম কর্মী কায়কোবাদ শামীম বলেন, চাষির বাজার নামের এই নিত্যদিনের বাজার যদি নিয়মিত বসে তবে সাধারণ কৃষকরা যেমন উপকৃত হবে, তেমনি ভোক্তারাও ন্যায্য দামে টাটকা শাকসবজি কিনতে পারবেন।
আপনার কি নাম? কোন গ্রামের বাসিন্দা আপনি? আপনি কি নিয়ে আসছেন?
এদিকে যেসব কৃষক চাষির বাজারে পণ্য বিক্রি করতে আসেন তাদের নাম, ঠিকানা ও মোবাইল নম্বর লিপিবদ্ধ করে রাখছে উপজেলা প্রশাসন, যাতে করে কৃষকদের ফলো আপে রাখা যায়। এর আগে শনিবার এই বাজারের উদ্বোধনের সময় কৃষকদের উদ্বুদ্ধ করতে একটি করে সাদা ছাতা উপহার দেওয়া হয়। সরেজমিনে ঘুরে দেখা যায়, ডাকবাংলার পূর্ব পাশে এক চিলতে জায়গায় বসেছে চাষির বাজার।
কয়টা নিচ্ছে উনি? নিচে।
এদিকে সুবিশাল মাঠের অনেকটাই খালি পড়ে আছে।